আসসালামু আলাইকুম, Sreenagar Enterprise থেকে বলছি। আজ ঈদের কোরবানি ঈদের পর চোদ্দো জুন দুই হাজার পঁচিশে আমাদের শোরুম ওপেন হয়েছে। প্রায় আপনার দশ দিন বন্ধর পর আজকে আমরা ওপেন করেছি এবং শুরুতেই আমরা বাজিমাত মেরে দিয়েছি। সেটা হচ্ছে আমাদের ডেলিভারি কার্যক্রম অলরেডি চালু হয়ে গিয়েছে। আমাদের প্রথমে দেখিয়েছেন আমরা টালিটিন প্রোডাকশন করছিলাম ফ্যাক্টরিতে ক্লায়েন্টের অর্ডার নিয়ে, এবং আমাদের কিছু গ্রে কালার জাপানি grey zero point five four M M থিকনেসের কিছু জাপানি গ্রে কালার তাহলে ক্যানোপি রয়েছে, ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল রয়েছে ক্লায়েন্টের জন্য। এগুলো আমরা সরাসরি ভ্যানের মাধ্যমে ডেলিভারি করছি। এখন এই মুহূর্তে এই মালগুলো আমরা যা কোনাবাড়িতে ডেলিভারি করছি, যাত্রাবাড়ি কোনাবাড়ি। এবং আপনার এই দেখেন আমার ফ্যাক্টরিতে আমরা সবুজ রঙের ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল তৈরি করছি। মেইন কথা হচ্ছে আজকে আমরা আমাদের শোরুম বলেন, ফ্যাক্টরি বলেন, সব কিছুর মোটামুটি কার্যক্রম চালু করে দিয়েছি কাজ করার জন্য। ফ্যাক্টরিতে প্রোডাকশন করা অলরেডি শুরু হয়ে গিয়েছে আমাদের। এবং আমরা এই যে কিছু ফোমও ডেলিভারি করছি ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী, তাদের চাহিদা ছিল কিছু ফোম আমাদের অর্ডার করেছিল, সেই অনুযায়ী আমরা কিছু ফোমও ডেলিভারি করেছি আমাদের শোরুম থেকে। তা আমরা মোটামুটি আজকে অ্যাক্টিভ হয়ে গিয়েছে আজকে থেকে। তো আপনারা বাংলাদেশে এই দশ দিন আমাকে অজস্র ফোন দিয়েছেন, অসংখ্য ফোন দিয়েছেন। অ্যাকচুয়ালি কাজের কারণে, ব্যস্ততার কারণে আপনাদের ফোনগুলো আমরা ধরতে পারিনি, যেহেতু আমরা আমরা ওই সময় আমাদের বিজনেসে ছিলাম না, বিজনেস আওয়ারে ছিলাম না, যার কারণে আপনাদের ফোনগুলো আমরা রিসিভ করতে পারিনি। তো আজকে আমরা একটি ভিডিও বার্তার মাধ্যমে আপনার দেখিয়ে দিচ্ছি যে আজকে থেকে আমাদের কিন্তু সকল ধরনের ব্যবসায়িক কার্যক্রম অলরেডি চালু হয়ে গিয়েছে। তো আপনারা দেখা যাচ্ছে যে যাদের যে ধরনের প্রোডাক্টের দরকার থাকবে আমাদেরকে এখনই আজকে থেকে অর্ডার করতে পারবেন। এবং আমরা কাস্টমার থেকে একদিন, দুই দিন, তিন দিন সময় নিচ্ছি, সময় নিয়ে যে ক্লায়েন্টের অর্ডার অনুযায়ী আমরা তৈরি করে দিচ্ছি। দেখেন যে আমরা কিছু প্রিন্টেড চেরিটিন ক্লায়েন্ট আমাদেরকে অর্ডার দিয়েছিল যে তাদের কিছু প্রিন্টেড চেরিটিন লাগবে, সেই অনুযায়ী কিন্তু এই যে আমরা আমাদের ফ্যাক্টরি মেশিনে তৈরি করছি ক্লায়েন্টদের উদ্দেশ্যে ডেলিভারি করে দেওয়ার জন্য। আমাদের প্রিন্টেড চেরিটিন আমাদের কাছে প্রিন্টেড চেরিটিন আছে, সিএনজি কালার চেরিটিন আছে, ঢেউটিনগুলো আছে, প্রোফাইল আছে, টালি আছে, সব কার্যক্রম চালু হয়েছে হয়েছে আমাদের। ইনসুলেশন ফর্ম সব কিছু মোটামুটি ডেলিভারি দেওয়া আলহামদুলিল্লাহ আমরা শুরু করে শুরু করে দিয়েছি আজকে থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন পাইকারি এবং খুচরা সকল ধরনের সকলভাবেই আমরা প্রোডাক্টগুলো সেল করে থাকি। এছাড়াও আমাদের এই ভিডিওর বাইরেও কিন্তু অন্যান্য আরও অনেক ভিডিও রয়েছে বা আরও অনেক প্রোডাক্ট রয়েছে, যে প্রোডাক্টগুলো যদি আপনারা মানে এক্সপিরিয়েন্স করতে চান তাহলে আমাদের পুরান যে ভিডিওগুলো দেওয়া রয়েছে, প্রিভিয়াস ভিডিও, পিকচার বা ভিডিও, সেই ভিডিওগুলো একটু কষ্ট করে লক্ষ্য করবেন। তাহলে আমাদের এই কি কি ধরনের প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করছি, কি কি ধরনের প্রোডাক্ট আমরা ডেলিভারি করছি সারা বাংলাদেশ জুড়ে, সেগুলো কিন্তু আপনার মোটামুটি জানতে পারবেন। যেমন এই প্রোডাক্টটা কিন্তু এই যে দেখছেন যে পিক পিক আপের ট্রাকের মাধ্যমে আমরা কিছু টিন ডেলিভারি করছি, যেটা আপনার মূলত আঠারো বাড়িতে, ময়মনসিংহ আঠারো বাড়িতে ডেলিভারি করার জন্য আমরা এই যে আমরা এই ট্রাকের মাধ্যমে লোডিং করছি। তো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু অলরেডি আমাদের ডেলিভারি কার্যক্রম চালু হয়ে গিয়েছে। আবার এই যে আমার ঠাকুরগাঁর ক্লায়েন্ট অর্ডার দিয়েছে ছয়শো মান চেরি টিন, তার জন্য যে আমরা আমাদের ফ্যাক্টরিতে আজকে আমরা প্রোডাকশন শুরু করে দিয়েছি, যাতে আমরা তাকে দুই তিন দিনের মধ্যে তাদের প্রোডাক্ট, কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো আমরা ডেলিভারি করে দিতে পারি। এটা হচ্ছে মূলত ক্লায়েন্টরা নিয়েছে, যারা রিসেল করবে, অ্যাকচুয়ালি সেলিং উদ্দেশ্যে পাইকারিতে আমরা ডেলিভারি করেছি। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফ্যাক্টরি অলরেডি চালু হয়ে গিয়েছে এবং ফ্যাক্টরি চালু হওয়ার পর আমরা কিন্তু অলরেডি প্রোডাকশনও চালু করে দিয়েছি, কারণ আমাদের অনেক অর্ডার রয়েছে। ঈদের আগে যথেষ্ট পরিমাণ অর্ডার নিয়েছিলাম, যেগুলো ঈদের বন্ধের কারণে পুরোপুরি ডেলিভারি করে দিতে পারিনি। যা আজকে কালকের মধ্যে আমরা চেষ্টা করব প্রোডাকশন কমপ্লিট করে আমরা ক্লায়েন্টকে তার টাইমিং অনুযায়ী আমরা ডেলিভারি যাতে করে দিতে পারি। দেখতে পাচ্ছেন আমাদের এই সবুজ রঙের চেরি টিন। তা আমাদের এই মুহূর্তে purlin, decking, cherry tin, profile tin সবই মোটামুটি চালু রয়েছে ডেলিভারি করে দেওয়ার জন্য। বাংলাদেশে কোথাও আমাদের এই রকম উল্লেখিত প্রোডাক্টগুলো দরকার হলে অবশ্যই আমাদের এই দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমাদের ফোন দিবেন। ধন্যবাদ।